দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গ জুড়ে ভোটার তালিকা ক্লিনিং অভিযান শুরু করেছে নির্বাচন কমিশন। মৃত ভোটার, ভুয়ো নাম আর ডুপ্লিকেট ভোটারদের বাদ দেওয়া হচ্ছে তালিকা থেকে। আর এই সিদ্ধান্তেই শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। বিজেপি বলছে, কমিশনের এই পদক্ষেপেই ভেস্তে যাবে তৃণমূলের কৌশল। অন্যদিকে শাসক দলের দাবি, সাধারণ মানুষের নাম ভুল করে বাদ দেওয়া হচ্ছে, কেড়ে নেওয়া হচ্ছে ভোটাধিকার। দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন। প্রথমেই আসি কলকাতার কথা। রাজ্যের রাজধানীতে প্রায় 50,000 নাম বাদ দেওয়া হয়েছে। মৃত মানুষ, একই নাম বারবার থাকা, এমনকি ভুয়ো পরিচয় নাম অন্তর্ভুক্ত সবই ধরা পড়েছে। বিজেপির দাবি, দক্ষিণ কলকাতার বহু ওয়ার্ডে দীর্ঘদিন ধরে ভুতুড়ে ভোটার সক্রিয় ছিল, সেই শক্তিই ভেঙে পড়ছে। তবে তৃণমূল বলছে, এটি সাধারণ মানুষের নাম কেটে দেওয়ার চক্রান্ত। উত্তর 24 পরগনা রাজ্যের সবচেয়ে বড় ভোটার ভিত্তি বিশিষ্ট জেলা। বাদ গিয়েছে প্রায় 1 লক্ষ নাম। বরানগর, বসিরহাট, বনগাঁ সর্বত্র ধরা পড়েছে ডুপ্লিকেট ভোটার। বিজেপি শিবিরে খুশির আমেজ, তাদের বক্তব্য এবার সঠিক ভোট হবে। কিন্তু তৃণমূলের অভিযোগ, কমিশন বিজেপির সঙ্গে হাত মিলিয়ে বিরোধী ভোট কেটে দিচ্ছে। দক্ষিণ 24 পরগনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাঁটি। এখান থেকে বাদ গেছে প্রায় 70,000 নাম। ভবানীপুর, কালীঘাট, সোনারপুর থেকে কাকদ্বীপ পর্যন্ত ভোটার তালিকা খতিয়ে দেখা হয়েছে। বিরোধীদের দাবি, সরাসরি মমতার ভোটব্যাংক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তৃণমূল নেতৃত্ব অভিযোগ করছে, পরিকল্পিতভাবে তাদের শক্ত ঘাঁটিতে আঘাত হানা হচ্ছে। হাওড়ায় বাদ গেছে 40,000 ভোটার নাম। হুগলিতে বাদ গেছে আরও প্রায় 30,000। শিল্পাঞ্চলগুলিতে বহুদিন ধরেই অভিযোগ ছিল ভুয়ো ভোটার নিয়ে। বিজেপি বলছে, এবার প্রকৃত ভোটারদের অধিকার প্রতিষ্ঠিত হবে। নদিয়ায় বাদ গেছে প্রায় 50,000 নাম। কৃষ্ণনগর থেকে রানাঘাট পর্যন্ত মৃত ভোটারদের নাম একাধিকবার ধরা পড়েছে। মুর্শিদাবাদে বাদ পড়েছে 60,000-এরও বেশি নাম। কমিশনের দাবি, ভুয়ো নথি ব্যবহার করে ভোটার তালিকায় নাম তোলার ঘটনা বেশি ছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মুর্শিদাবাদে তৃণমূলের ভোটব্যাংক বড় ধাক্কা খাবে। মালদা জেলায় বাদ গেছে প্রায় 35,000 ভোটার। বিজেপি ও কংগ্রেস উভয়ই দাবি করছে, তৃণমূলের ভুয়ো ভোট কেটে দেওয়া হয়েছে। তবে তৃণমূল বলছে, অল্প সংখ্যক ভোটারদের টার্গেট করা হচ্ছে। উত্তরবঙ্গেও একই চিত্র। দার্জিলিংয়ে বাদ গেছে 20,000 ভোটার। জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার এই তিন জেলায় মিলিয়ে বাদ পড়েছে প্রায় 40,000 নাম। পাহাড় ডুয়ার্সে বিজেপি বলছে, এবার তাদের পাল্লা ভারী হবে। এছাড়াও বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুর প্রতিটি জেলায় চলছে একই প্রক্রিয়া। কমিশনের হিসেব অনুযায়ী গোটা রাজ্য জুড়ে বাদ গেছে কয়েক লক্ষ ভোটার নাম।
তাহলে প্রশ্ন উঠছে, এই ভোটার তালিকা ক্লিনিং কার পক্ষে যাবে? বিজেপি বলছে, এতে তাদের সম্ভাবনা বহুগুণ বাড়বে। তৃণমূল বলছে, সাধারণ মানুষের নাম কেটে দিয়ে তাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, কমিশনের এই পদক্ষেপে যেমন ভোটার তালিকা স্বচ্ছ হচ্ছে, তেমনই তৈরি হচ্ছে তীব্র রাজনৈতিক বিতর্ক। তাহলে কি এটি সত্যিই বিজেপির মাস্টারস্ট্রোক, নাকি সাধারণ মানুষকেই ভুগতে হবে? মমতার ভোট ব্যাংক কি তবে বড়সড় ধাক্কা খেল? উত্তর।